আসসালামু আলাইকুম, চলে আসছি আমরা JS trading shop থেকে। তো আজকে আপনাদের জন্য কটনের মধ্যে কিছু কালেকশন নিয়ে এসেছি। প্রত্যেকটা পার্টি ওয়ার্কের ভিতরে হবে, যারা গরমের ভিতরে নিতে চান খুবই লাক্সারিয়াসের মতো হবে। কটন মধ্যে আপনারা চাইলে এগুলো নিয়ে নিতে পারেন। এটার মধ্যে চারটা ডিজাইন হবে, প্রত্যেকটা আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিব। শপের নামটা হচ্ছে JS trading, এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে। JS trading Facebook page আছে, As Fashion YouTube channel আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। তো দেরি না করে প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা রিজনেবল প্রাইসের ভিতরে আপনারা পেয়ে যাবেন। তো সবার আগে ফার্স্টে আপনাদেরকে টরে টাইপের এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। চারটে ডিজাইন হবে, প্রত্যেকটা আপনাদেরকে দেখিয়ে দিব। প্রত্যেকটাই খুবই সুন্দর কালার হবে। গলার ডিজাইনটা হচ্ছে এটা সম্পূর্ণ প্রিন্টের ভিতরে হবে, তাছাড়া অল ওভার সিকোয়েন্সের মধ্যে কাজ করা আছে, ফিনিশিং হ্যান্ড ওয়ার্কের ভিতরে কাজ করা আছে। প্রত্যেকটা লং ইজিলি 45 থেকে 46 পর্যন্ত করতে পারবেন। বডি আপনি ইজিলি 50 প্লাস বডি করে নিয়ে নিতে পারবেন। নিচে প্যানেলটা হচ্ছে এটা খুবই সুন্দরের মধ্যে হবে, কটন সফট কালেকশন হবে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, ব্যাক সাইডটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক সাইড। হাতাটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে হাতাটা ফুল স্লিভস হাতা করে নিয়ে নিতে পারবেন। দুটোর হাতা কাপড় এখানে একসাথে দেওয়া আছে। প্যান্টের কাপড়টা হচ্ছে এটা, কটনের মধ্যে আপনার প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। আর ওনাটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ওনাটা, খুবই বড় ওনা হবে কটনের মধ্যে। এটা হচ্ছে ওনাটা, সম্পূর্ণ প্রিন্টের মধ্যে ওনাটা হবে। এটা হচ্ছে ওনাটা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে। ঢাকার ভিতর সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি হবে। ঢাকার বাইরে নিতে চাইলে এক্সট্রা দাম বা আলাদা চার্জ পে করে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। মেহরুন টাইপের এই ডিজাইনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা লং কিন্তু ইজিলি 45 থেকে 46 মতো লং করে নিয়ে নিতে পারবেন। তাছাড়া বডি আপনি ইজিলি 50 প্লাস বডি করে নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটাই খুবই সুন্দর কালার হবে। এটার মধ্যে চারটে ডিজাইন আছে, প্রত্যেকটা আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে 1300 টাকা। প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড 1300 টাকা। সম্পূর্ণ কটনের মধ্যে প্রত্যেকটা আপনার ড্রেস পেয়ে যাবেন। এটা হচ্ছে ড্রেসের ব্যাক সাইডটা, আর হাতাটা হচ্ছে এটা ফুল স্লিভস হাতা করে নিয়ে নিতে পারবেন। দুটোর হাতা কাপড় এখানে একসাথে দেওয়া আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, কটনের মধ্যে আপনার প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। গরমের জন্য এগুলো প্রত্যেকটা বেটার হবে, যারা অফিস গোয়িং আছেন তারা ওটা নিয়ে নিতে পারবেন। ওনাটা প্রত্যেকটা খুবই বড় ওনা হবে। এটা হচ্ছে ওনাটা, প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে 1300 টাকা। প্রত্যেকটা প্রাইস ফিক্সড 1300 টাকা। তো নেক্সট আপনাদেরকে পার্পেল টাইপের এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটাই খুবই সুন্দর কালার হবে। চাইলে আপনার শপে আসে ভিজিট করে দেখিয়ে নিয়ে নিতে পারেন। প্রত্যেকটা সম্পূর্ণ ক্লিয়ার প্রিন্টের ভিতরে আছে, তাছাড়া অল সিকোয়েন্সের মধ্যে কাজ করা আছে। গর্জিয়াস পার্টির ভিতরে ড্রেস হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রত্যেকটা নতুন নতুন ভিডিও এখানে আপনারা আপডেট পেয়ে যাবেন। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক সাইড, সিমিলার প্রিন্টের ভিতরে ব্যাক সাইডটা হবে। তাছাড়া হাতাটা ফুল স্লিভস হাতা করে নিয়ে নিতে পারবেন। এখানে দুটোর হাতা কাপড় একসাথে দেওয়া আছে। প্যান্টের কাপড়টা আপনার সেম ডিজাইনের প্যান্টের কাপড়গুলো পেয়ে যাবেন। আর ওনাটা দেখিয়ে দিচ্ছি, ওনাটা প্রত্যেকটাই খুবই সফট টাইপের ওনাটা হবে। ওনাটা প্রত্যেকটাই বড় ওনা হবে। অনেকে এগুলো পিক চেয়ে থাকেন, আমাদের যে ট্রেডিং ফেসবুক পেজ আছে, ওখানে আপনার প্রত্যেকটা পিক আপডেট পেয়ে যাবেন। তো লাস্ট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, ব্ল্যাক টাইপের এই ডিজাইনটা হবে। ডিভাইসের জন্য কালারটা একটু 19-20 আসতে পারে। সম্পূর্ণ প্রত্যেকটাই সিকোয়েন্সের মধ্যে কাজ করা আছে। তাছাড়া সম্পূর্ণ প্রিন্টের ভিতরে হবে, কটন কালেকশন হবে। চাইলে আপনার শপে আসে ভিজিট করে দেখিয়ে নিয়ে নিতে পারেন।
নিচে প্যানেলটা হচ্ছে এটা, সেম ডিজাইনের চারটা কালার হবে। ব্যাক সাইডটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক সাইড। প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে 1300 টাকা করে, প্রত্যেকটা প্রাইস ফিক্সড হবে 1300 টাকা করে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রত্যেকটা নতুন নতুন ভিডিও এখানে আপনারা আপডেট পেয়ে যাবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, সম্পূর্ণ কটনের মধ্যে প্যান্টের কাপড়গুলো হবে। আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা প্রত্যেকটাই খুবই বড় ওড়না হবে। অনেকে এগুলো পিক চেয়ে থাকেন, আমাদের JS trading Facebook page আছে, ওখানে আপনারা প্রত্যেকটা পিক আপডেট পেয়ে যাবেন। শপের নামটা হচ্ছে JS trading, এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে। Mirpur shopping centre, cricket stadium opposite side, third floor. দোকান নাম্বারটা হচ্ছে 350 50, Mirpur bus stand, Dhaka 1216। JS trading Facebook page আছে, As Fashion YouTube channel আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।